আব্বা আম্মা, আমার শাশুড়ি কবে ঢাকা আসছে?
কই আমি তো কইতে পারি না, তোর শাশুড়ি তো আয় নাই। বিশ্বাস করো বাবাজি, তোমার মা আয় নাই, আইছিল গো?
না।
তোমার মা আমাকে তো আয়ও নাই। আর এই যে বেয়াই মারা গেল, একটু খবরও দিল না। খবরটা দিলে তো শেষ দেখা দেখতে পারতাম রে। বাবাজি তুমি আমার থাপ্পড় মারলা।
কি ব্যাপার, তুমি আমার আব্বুর গায়ে থাপ্পড় দিছো কেন?
হ্যালো মা।
হ্যাঁ বাবা বল, তুই কেমন আছস?
হ্যাঁ মা, আমি ভালো আছি। আব্বার কি অবস্থা এখন?
বাবারে, তোর আব্বার অবস্থা ভালো না, তোর আব্বারে ঢাকা নিতে হইব, ভালো ডাক্তার দেখাইতে হইব। আমি কিছুই বুঝতেছি না কি করব।
মা তাহলে একটা কাজ করো, আব্বারে ঢাকা নিয়ে যাও, ঢাকা নিয়ে একটা বড় হসপিটাল ভর্তি করো। টাকা পয়সা যা লাগে ওইটা আমি দেখবো নে। আর শোনো, আমার শ্বশুরের অ্যাকাউন্টে আমি 5 লাখ টাকা পাঠাইতেছি, ঢাকা আসলে ওনার কাছ থেকে নিয়ে নিও। টাকা যা লাগে ওইখান থেকে খরচ করো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, তাহলে আমরা কালকে ঢাকা রওনা দিব তোর বাবাকে নিয়ে, আর তোর শ্বশুর বাড়িতে গিয়ে টাকাটা নিয়ে নেবো বাবা।
ঠিক আছে মা, আমি রাখলাম। আর কি হয় ভালো মন্দ ফোন দিয়া জানাইও। ঠিক আছে মা, রাখি তাহলে। ঠিক আছে, টাকাটা পাঠানোর আগে আমার শ্বশুরকে তো জানানো দরকার। সুমা তো ওই বাড়িতেই আছে, সুমারে একটা ফোন দিই।
কিরে, কে ফোন দিতাছে? ধরস না কে লেগা?
মা, তোমাকে জামাই।
ধর।
হ্যালো।
হ্যাঁ সুমা, ওই আব্বার অ্যাকাউন্টে 5 লাখ টাকা পাঠাইতেছি।
কি, তুমি আব্বুর অ্যাকাউন্টে 5 লাখ টাকা পাঠাইতেছো?
জামাই কি কইলো?
আব্বুর অ্যাকাউন্টে বলে 5 লাখ টাকা পাঠাইতেছে।
তোর বাপের অ্যাকাউন্টে পাঠাইতে পার।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, পাঠাও। কখন পাঠাইবা?
এই তো এখন বের হয়ে টাকাটা পাঠাবো। এক কাজ করো, ফোনটা আব্বাকে দাও।
আচ্ছা ঠিক আছে, টাকাটা পাঠা দাও। ও আব্বুর সাথে কথা বলবা? আব্বু, আব্বু,
কি রে মা, কি হইছে?
তোমার জামাই তোমার লাগে কথা বলবে।
জামাই কথা কইব? দে দে দে। হ্যাঁ বাবাজি বলো।
জি আব্বা, আসসালামু আলাইকুম। আপনার শরীরটা কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, ভালো আছে। তোমাকে দোয়ায় শরীরটা আল্লাহ ভালোই রাখছে। তোমার শরীরটা কেমন গো বাবা?
হ্যাঁ আব্বা, আমার শরীরটা ভালো আছে। আপনার অ্যাকাউন্টে 5 লাখ টাকা পাঠাইতেছি।
কয় লাখ বাবাজি?
আব্বা 5 লাখ।
বাবাজি কয় লাখ? কয় লাখ? আরে বাবা কান শুনতে পারতাছি না, জোরে কও।
আব্বা কানে কম শুনলে মেশিন লাগান, মেশিন। 5 লাখ টাকা পাঠাইতেছি, 5 লাখ।
হ্যাঁ রে বাবাজি, এত জোরে কথা কও কি লিগা? আমি কি বয়রা নাকি? শুনছি তো 5 লাখ টাকা পাঠাইতেছো। কানে মেশিন লাগামু, আমি কানে ঠিকই শুনি।
শালা শালা বলে কানে ঠিক মতো শোনে। 13 বার জিগা এক কথা, আবার কানে ঠিক মতো শোনে।
কি হয়েছে আব্বা?
এমন করতেছো কে তুমি?
না কথা কইতাছি বাবাজি, লাস্টে কি কইলে গাড়ি দিলেন আমার?
আরে না আব্বা, কি কন আপনার আমি গালি দিছি। আর আমি জিজ্ঞেসি আম্মা কেমন আছে।
আছে বাবাজি, তোমার আম্মা ভালো আছে। কি করো, ওই টাকাটা পাঠাই দিও। আচ্ছা আচ্ছা।
শোনেন আব্বা, আমার বাবা অসুস্থ, মা ঢাকা নিয়ে আসতেছে, এই কারণে আপনার অ্যাকাউন্টে 5 লাখ টাকা পাঠাইছি। মা আসলে টাকাটা দিয়ে দিয়েন।
কি হইছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাঠাই দাও, রাখি।
কি হইছে জামাই কি কইলো?
গোড়া হইছে।
করে কেমন তোর বাপে দেইস। একটা কথা জিজ্ঞাসা কি সোজা হয়ে উত্তর দিতে পারো না তুমি?
ব্যাকা উত্তর দিছে নাকি? মেজাজটাই খারাপ করে দিয়েছে জামাই।
কি কইছে?
ওর শ্বশুর শাশুড়ি ঢাকাইতেছে, ওর শ্বশুর অসুস্থ, বড় হাসপাতালে ভর্তি করাইবো, চিকিৎসা করবো, এর লেগে টাকা পাঠাইতেছে, শালার মধ্যে মরেও না।
কি কও আব্বা এগুলা?
তুই চুপ কর। তোর বাপে তো ঠিকই কইছে। এ বেটার বয়স কি কম হইছে? হ্যাঁ, তারপরও মরে না। বেটা আজকাল মরলে মরবো, দুই দিন পরে মরলো মরবো। এই যে 5 লাখ টাকা 10 লাখ টাকা যে বেটার পিছনে খরচ করবে, এটা ফাও না? এই টাকাটা অ্যাকাউন্টে জমা রাখলে তোর বাপের অ্যাকাউন্টে পাঠাইতেছে, তো জমা থাক, ভবিষ্যতে তোকে কামে লাগবো না।
সেইটা বুঝবো নি। আবার কি আব্বা, শালার ভিতরে কোন মানে আল্লাহ বানাইছে, কত হাত দিছে আল্লাহ জানে, মানে 200 বছর বাঁচবো শালার মধ্যে।
আব্বা আমার শ্বশুর অনেক ভালো মানুষ, আমারে সবসময় আদর যত্ন করতো, আমারে নিজের মেয়ের মতো দেখে। এখন যেহেতু অসুস্থ ঢাকায় আসতে আসতে টাকাগুলো দিয়ে দিও আসলে। আর যদি তোমরা পারো দুজনে হসপিটালে একটু যায় দেখে আইসো।
হ্যাঁ দিমুনে দিমুনে, তোর জামার টাকা আমি খাই এলাম, আইলে দিয়ে দিমুনে। এই ওটা বাইরে গেলাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি। তুই এনেছেন কি লিগা?
আমার ছেলে বলছিল আসার জন্য।
কি?
আমার ছেলে বলছে আসার জন্য, আপনার ব্যয় অসুস্থ, ঢাকায় নিয়ে এসেছি,
তা আমি কি করব? আমি কি ডাক্তার নাকি?
চিকিৎসা করার মতো আপনার কাছে আসতে বলছিল।
হ্যাঁ রে ভাই, চিকিৎসা কর না করে এটা আপনার কইছে, আমি কি করুম? এই নিয়েছেন কি লিগা এইটা কোন?
আমার ছেলে বলছিল আপনার কাছে 5 লাখ টাকা পাঠাবে, এখন ওই কারণে আইছি বেই।
আপনি ছেলে কোনো টাকা পয়সা পাঠান আমার কাছে? পাঠানোর কথা ছিল, পাঠায় নাই।
কি বলেন বেই, আমাকে তো বলছিল পাঠাবে।
কইলাম তো পাঠায় নাই, আপনারা কইছে, আমার তো কইছে, কিন্তু পাঠায় নাই।
কি বলেন বেই, আমার ছেলে তো বলছে টাকা পাঠাবে। এখন ওর বাবাকে ঢাকায় নিয়ে আসছি, অনেক টাকার ব্যাপার স্যাপার। বোমা কোথায়? বোমা কই?
বৌমা আছে, কি করবেন এটা কোন?
আমি তো হসপিটালে এদিক সেদিক দৌড়াইতে হয়, আমি তো একা। বোমা যদি যাইতো একটু ভালো হইতো।
কি আমার মায়ে যাইব? আমার মায়ে 3 দিন ধরে অসুস্থ, বিছানায় পড়ে রয়েছে।
আপনি এই বাসায় কেন আইছেন?
বেন ভালো আছেন?
আমি জিজ্ঞেস, আপনি এই বাসায় কেন আইছেন?
আমার ছেলে বলেছিল কিছু টাকা দিবে ওর বাবার চিকিৎসার জন্য, ওই কারণে আইসি বেন।
কিসের টাকার কথা কয়? হ্যাঁ, কিসের টাকার কথা কন? আপনার পোলায় তো কোনো টাকা পয়সা পাঠায়নি আমাদেরকে।
তাহলে আমার ছেলে কি আমার সাথে মিথ্যা কথা বলছে বেন?
ওটা আপনি আর আপনার ছেলে জানেন, ওটা আমরা কি জানি? আঙ্গুরা জিজ্ঞেস আছেন।
ওই যে শুনছেন, যান যান না কি লিগা?
বৌমার সাথে একটু দেখা করে যাই।
আমার মেয়ে অসুস্থ, শুনেন নাই? হ্যাঁ,
অসুস্থ হয়েছে কি হয়েছে, আমি আমার বৌমাকে একটু দেখবো।
আপনারা দেখলে আমার মেয়ে আর বেশি অসুস্থ হইব, বুঝছেন? এমনি বাইরে চলে আসছেন ঢাকা শহর, আমার মায়ের মারবার চাইতেছেন আপনি। যান মেয়ে বাইরে যান না কি লিগা? চেহারা দেখতেছেন, আমার চেহারা দেয় না আগে। ভেজাল ভেজাল আমার বাড়িতে সব।
শোনো, এই জামাই যে টাকা পাঠাইলো আর বাপের দেওয়ার লেগা, তুমি যে দিলা না ফিরাই দিলা, এটা যদি জামাই যেন অশান্তি করবো না পরে?
ঘর রান্না করবো তখন কথা তখন বুঝুম। ওই 5 লাখ টাকা দিয়া সার ডালাই দিয়ে লাইছি।
কি হয়েছে আব্বা, কে হয়েছিল বাসায়?
আর কেউ না,
আমার না শাশুড়ি আসার কথা ছিল, আর তোমার জামাই টাকা পাঠায় নাই?
তোর জামাই টাকা পাঠায় নাই, তোর শাশুড়ি আয় নাই। তাই মিথ্যা হোক।
ফকিরাই ছিল।
কি ব্যাপার তুমি হঠাৎ করে চলে আসলা, আমার দিয়ে বললা না? কি ব্যাপার তুমি হঠাৎ করে চলে আসলা, এরপরে আমার একটু জানাইলা না, কি হইছে?
কি জানাবো কেন চলে আইছি? আমার বাবা মারা গেছে।
কি বলো, কখন মারা গেছে, কবে?
নাটক করস? এই নাটক করস, নাটক বন্ধ কর। তোর বাবা ডাক দে, ডাক দে।
আব্বু, আম্মু।
কিরে মা, কে আইছে? কালো কথা কস। আরে বাবাজি, তুমি প্রবাসে চলে এলে, ভালো মন্দ জানাইলে না,
হ্যাঁ বাবাজি, তুমি যে হুট করে বাংলাদেশে আয়া পড়লো, আমাদের কি কিছু জানাইলা না, একটা ফোনও দিলা না, কোনো খবর না বার্তা না।
কি ব্যাপার জামাই? আর কেন চলে আসলা?
কেন চলে এসেছি জানেন না?
কি জানি না, কি জানবো?
কেন আমার বাবা মারা গেছে আপনারা জানেন না?
কি
আমার বাবা মারা গেছে।
তোমার বাবা মারা গেছে? হায় হায় হায়, কি কইতাছ? এটা আমি কি শুনলাম রে?
তোমার বাবা কত ভালো মানুষ আসিল রে, সে 2 বছর আগে দেখছিলাম। আরে আমার কত যত্ন করে, হাতে যত্ন করে পান খাওয়াইছে, চা খাওয়াইছে, শেষ জায়গা দেখতে পারলাম না। তোমার মা আমার একটু জানাইলো না। আরে বেয়াই রে, বেয়াই,
তুমি কাইন্দো না
তুমি আমার থামাইও না বউ, বেয়াই জানো না কত ভালো মানুষ আসিল।
চুপ কর।
বাবা যে কি কও, আমি কেমনে চুপ থাকুম? কি লেগে আমি চুপ করুম? আরে বেয়াই, এ তো বেয়াই না, আমার ভাই, আমার রক্তের ভাই, আর কি হইল রে? একটা বার দেখতে পারলে আমার কলজাটা ঠান্ডা হইত রে।
জামাই, কেমনে কি হয়ে গেল? তোমার মা তো কিছুই জানাইলো না, এটা কি ঠিক করছে? কেউ জানানো আমাদেরকে?
তুমি শান্ত হও, বাবা কিভাবে মারেছে, কি হয়েছিল?
কেন তুই জানোস না? এই তুই জানোস না আমার মা তোদের বাসা আসে নাই? কিরে, আমার বাবা যে অসুস্থ, আমার মা ঢাকা নিয়ে আসছে, এগুলো জানোস না?
কি বলো, আম্মা কখন ঢাকা আসলো, কবে আসছে?
কিচ্ছু জানোস না, কিচ্ছু জানোস না, আবার নাটক করতেছস।
আব্বা আম্মা, আমার শাশুড়ি কবে ঢাকা আসছে?
কই আমি তো কইতে পারি না, তোর শাশুড়ি তো আয় নাই। বিশ্বাস করো বাবাজি, তোমার মা আয় নাই, আইছিল গো?
না।
তোমার মা আমাকে তো আয়ও নাই। আর এই যে বেয়াই মারা গেল, একটু খবরও দিল না। খবরটা দিলে তো শেষ দেখা দেখতে পারতাম রে। বাবাজি তুমি আমার থাপ্পড় মারলা।
কি ব্যাপার, তুমি আমার আপুরকে থাপ্পড় দিছো কেন?
কেন থাপ্পড় দিছি? কেন থাপ্পড় দিছি? তাহলে শোন, তোর বাপের অ্যাকাউন্টে আমি 5 লাখ টাকা পাঠাইছি। আমার বাবা অসুস্থ, আমার মা ঢাকা নিয়ে আসছে আমার বাবাকে চিকিৎসা করার জন্য। অথচ আমার মা তোদের বাসা আসার পর তোর বাপ ওই টাকা আমার মারে দেয় নাই। আমার বাবা চিকিৎসার অভাবে মারা গেছে। আর এই কথা শুনে আমি দেশে আসছি, আমার বাবা জানা দিতে পারি নাই, জানাজা না দিয়ে তোর বাসা আসছি সরাসরি।
কি বলো তুমি ওগুলা? আব্বা আম্মা, তোমার না জিগাইলাম যে আমার জামাই টাকা পাঠিয়েছে কিনা, আমার শাশুড়ি আসছে কিনা, তুমি না বলছো আসে নাই। কথা বলো না কেন?
তুইও নাটক করতেছস?
বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না, তোমার মা আসছে, তুমি টাকা পাঠিয়েছো, এগুলোর ব্যাপারে আমি কিচ্ছু জানি না।
তুই কিচ্ছু জানোস না, কিচ্ছু জানোস না, তার মানে তোর বাপ জানে। সত্যি করে বল, সত্যি করে বল, টাকা কি করছস? আমার মা আসছে, টাকা দেস নাই কেন? আমার মারে কেন দূর দূর করে তাড়াই দিছস অপমান করে? কিরে, তোর কারণে আমার বাবা চিকিৎসা মারা গেছে, তুই আমার টাকা কি করছস?
কিরে?
বাবাজি ওই 5 লাখ টাকা দিয়া 7টা ডালা দিয়া লাইছি।
কি তুই আমার টাকা দিয়ে তোর বাড়ির ছাদ ঢালাই দিছস? আমার বাবার চিকিৎসা না করে যেই টাকা পাঠাইছে আমার বাবার চিকিৎসা করার জন্য, সেই টাকা দিয়ে তুই তোর বাড়ির ছাদ ঢালাই দিছস, আর আমার বাবার চিকিৎসা বাবা মারা গেছে।
বাবা এগুলো কি বলতেছে? কি হয়েছে, কথা বলতেছে না কেন? এই কাজটা তুমি কিভাবে করলা? তোমার কারণে আমার শ্বশুর মারা গেছে, তুমি আমার শ্বশুরের খুনি।
শোনেন, আপনারা আমার সাথে যেই কাজটা করছেন এইটা আমি কোনোদিনই ভুলবো না। আপনাদের জন্য আমার বাবা মারা গেছে, আমি এতিম হয়েছি। আপনাদের মেয়েকে রেখে গেলাম, আমি ওর সাথে সংসার করবো না।
কি বলে এগুলো তুমি? এখানে আমার দোষ কোথায়? আমি তো এগুলো জানি না। তুমি আমার সাথে কেন সংসার করবে না?
কেন সংসার করবো না? আরে আমার বাবা অসুস্থ, তুই আমার বাসায় থাকবি, তা না করে তুই তোর বাবার বাসায় উঠে পড়েছিস। কিরে, কেন তুই খোঁজ খবর নেস নাই? আমার বাবা মারা গেছে, কেন তুই যাস নাই? তোর মতো স্ত্রী আমার দরকার নাই, যে কিনা আমার বিপদে আমার ফ্যামিলি বাসা দাঁড়াবো না, ওই রকম স্ত্রী আমার দরকারও নাই। আর আপনাদের ব্যবস্থা আমি করতেছি। আমার টাকা দিয়ে সাথ দেস দেখেন মুই, দেখেন মুই।
তুমি যাইও না। ভালো হয়েছে না এখন? খুশি হয়েছে না তোমরা? তোমাদের জন্য আমার জামাই রেখে গেছে গিয়া, আমার সংসার তোমাদের জন্য ভাঙছে, এবার খুশি না তোমরা?
তোমার আমি আগেই বলছিলাম, এই যে যে জামাইয়ের মারে অপমান করে বাইর করে দিতাছো, হ্যাঁ টাকা দা সার ডালাই করবা, এটা যদি জামাই জানে অশান্তি করবো না? হ্যাঁ তখন কি বলছিলাম? যখন এটা তখন দেখা যাইব, এখন দেখা গেছে না মায়ের সংসারটা বাংলা। এত লোভী তুমি, কি কমু তোমার আর? হ্যাঁ তোমার আর কি কমু ওখানে? ওই বুড়া মরছে ওটার লেগে তোমার দুঃখ নাই, দুঃখ তো আমার মেয়ের সংসারটা ভাঙলো। আর মেয়া বিয়া দিয়া কই দিবা?